9 ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা সার্বিকভাবে শুভ ফল পাবেন, কাদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা। রোহিণী নক্ষত্রের বন্ধুদের বিয়ের কেনাকাটা, গয়না, ফ্যাশন, ব্যাংক ডিপোজিট ভালো। মৃগশিরা নক্ষত্রের যোগাযোগ, ভ্রমণ, মিডিয়া, শিক্ষার ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে পূজা, দান, প্রপার্টি রেজিস্ট্রি, চাকরির ক্ষেত্রে ভালো। পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে প্রেম, বিনোদন, সৃজনশীল কাজ, প্রমোশনের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে সরকারি কাজ, অফিসারশিপ এবং অ্যাওয়ার্ডের ক্ষেত্রে ভালো। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ, আমদানি রপ্তানি শেয়ারের ক্ষেত্রে ভালো। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে আইনি কাজ, প্রতিযোগিতামূলক ক্ষেত্র, খেলাধুলায় ভালো হতে যাচ্ছে। রোহিণী নক্ষত্র, অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ঋণ পরিশোধ, বকেয়া আদায় এবং মিটিংয়ের ক্ষেত্রে ভালো। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে গোপন কাজ, গবেষণা, টেক স্টার্ট আপ ভালো হতে যাচ্ছে। পূর্বাষাঢ়ের ক্ষেত্রে চলচ্চিত্র, সঙ্গীত, নাট্য, চিত্রকলা, সমুদ্র ব্যবসায় ভালো। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে শিক্ষা, পরামর্শদাতা এবং কানের চিকিৎসক ভালো ফল করবেন। শতভিষার ক্ষেত্রে এনজিও, টেক, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। অশুভ হতে যাচ্ছে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে যানবাহন, অস্ত্রোপচার, ঝগড়া থেকে ঝগড়া এড়ান। ভরণী নক্ষত্র জুয়া, ফাটকা, ঋণ এবং অন্ধকারে কাজ করা বন্ধ করুন। কৃত্তিকা নক্ষত্রে বসের সঙ্গে ঝগড়া হতে পারে, আগুনে ঝুঁকি। Ardra নক্ষত্রের ক্ষেত্রে চুক্তি, ইমেল এবং ডকুমেন্টে ভুলভাল হতে পারে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে ভ্রমণ, নতুন শিক্ষা ও বিয়ে স্থগিত হয়ে যেতে পারে। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে পারিবারিক ঝগড়া, বিষক্রিয়া খাদ্যে এবং পোকামাকড় কামড়াতে পারে। কুকুর থেকে সাবধান, গোপন শত্রুতা বাড়বে। মঘার ক্ষেত্রে বড় সিদ্ধান্ত, লোন এবং পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা। হস্তা নক্ষত্রের হাতের কাজ, টাইপিং, অপারেশনের ক্ষেত্রে বিলম্ব। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে ডিজাইনিং, ফটোগ্রাফি এবং শত্রুর দ্বারা আক্রান্ত। উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে সরকারি কাজ, প্রমোশন এবং পিতার স্বাস্থ্য খারাপ যেতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ঋণ আদায়, যন্ত্রপাতি এবং হাড়ের সমস্যায় ভুগবেন। পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ধর্মীয় কাজ, গুরুর সঙ্গে মতভেদ হতে পারে। উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রজেক্ট এবং বিদেশ যাত্রা স্থগিত হতে পারে। রেবতী নক্ষত্রের ভ্রমণ, মাছ, ঔষধ এবং এই সমস্ত ক্ষেত্রগুলো একটু সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল 2026-এর বড় ভিডিও বিস্তারিত ইনফরমেশন নিয়ে আপনাদের দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান, অবশ্যই নোট ডাউন করবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।